আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা আল্লাহ পাকের সৃষ্টি মাকড়সার অজানা রহস্য সম্পর্কে জানতে চাইলে আমাদের সাথে থাকুন। আপনারা জেনে অবাক হবেন যে মাকড়সা আল্লাহ তাআলার এক অপূর্ব সৃষ্টি। পৃথিবীতে হরেক রকমের মাকড়সা, হরেক প্রজাতির মাকড়সা রয়েছে। কালো, মাঝারি, বড়, বিষাক্ত এবং শান্ত, উচ্ছৃঙ্খল বিভিন্ন প্রজাতির মাকড়সা দেখতে পাওয়া যায়। তবে বিশেষ করে আমাদের ঘরের আশেপাশে যে সমস্ত মাকড়সাগুলো দেখা যায়, বিশেষ করে বাথরুমে, এগুলো শান্ত মেজাজের হয়ে থাকে। বিদেশে বা আমেরিকা সহ বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে যে সমস্ত কালো বড় আকারের মাকড়সাগুলো দেখা যায়, ওগুলো সাধারণত বিষাক্ত হয়ে থাকে এবং উচ্ছৃঙ্খল, যেগুলো কামড় বসালে পরে আপনাকে অনেক বিষাক্ত বিষের বেদনা সইতে হবে। যেহেতু মাকড়সা নরম জাতীয় খাবার খায় এবং পানি খায় সবসময়, এজন্য মাকড়সা বিশেষ করে আমাদের ঘরের আশেপাশে, বিশেষ করে বাথরুমে বাসা বাঁধতে দেখা যায় এবং তাদের যে জাল বিছিয়ে শিকারি শিকার করে খায় সেগুলো আমরা দেখতে পাই। বন্ধুরা, আপনারা জেনে অবাক হবেন যে মাকড়সা মাকড়সার মধ্যে পুরুষ মাকড়সার চেয়ে স্ত্রী মাকড়সা হয় সবচেয়ে ভয়ানক এবং হিংস্র। স্ত্রী মাকড়সা পুরুষ মাকড়সাকে দেখার পর তাকে মিলনের কাজে উৎসাহ দেয়। তখন পুরুষ মাকড়সাটি একটু ভীত সন্ত্রস্ত থাকে, ভয় পেয়ে যায়, কারণ পুরুষ মাকড়সা জানে যে মিলন হওয়ার পর আর সে বাঁচতে পারবে না, তাকে চলে যেতে হবে, মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে। বাস্তবে বিষয়টা হচ্ছে, স্ত্রী মাকড়সা পুরুষ মাকড়সার সাথে মিলন করার পর পুরুষ মাকড়সার বুক চিরে তার রক্ত, অর্থাৎ তার দেহের যে যা কিছু রয়েছে সবগুলো ছিঁড়ে খেয়ে পুরুষ মাকড়সাটিকে মেরে ফেলে এবং পুরুষ মাকড়সাও স্ত্রী মাকড়সার কাছে তার দেহকে বিলীন করে দেয়। এভাবে পুরুষ মাকড়সাটির জীবন এখানে সমাপ্তি ঘটে। তারপর স্ত্রী মাকড়সার গর্ভে যখন ডিম ফোটে, তখন এই ডিম থেকে বাচ্চা আসে।
তারপর বাচ্চাগুলো বের হওয়ার পর স্ত্রী মাকড়সার পেট থেকে, গর্ভ থেকে, অর্থাৎ তার পেটে যে সমস্ত খাবার রয়েছে সেগুলো খেতে থাকে। এভাবে বাচ্চারা সেই মা মাকড়সাটিকে খেতে খেতে এক সময় পুরো খেয়ে ফেলে। এভাবে স্ত্রী মাকড়সা একদিন মারা যায়।